আমরা সকলেই একটু কষ্ট স্বীকার করে, যদিও ঠান্ডা, এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য, আখেরাতে মুক্তির জন্য, নাজাতের জন্য উসিলা হিসাবে কষ্ট করে হলেও আজকে কোরআনের মাহফিলে সবাই বসবো, আখিরি মোনাজাত করে সবাই বাড়ি যাবো ইনশাআল্লাহ। এই কষ্টের উসিলায় হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে মাফ করে জান্নাত দিয়ে দেবে। দিতে পারে কি পারে না? আল্লাহ কাকে কোন উসিলায় কখন মাফ করে জান্নাত দিবে বলা যায় না। গরম যখন প্রচন্ড গরম পড়ে, এই গরমটাও একটা জাহান্নামের একটা হাওয়া। প্রচন্ড শীত যখন পড়ে, এটাও একটা জাহান্নামের হাওয়া। জাহান্নামের মধ্যে আগুনের শাস্তিও আছে, বরফের শাস্তিও আছে, ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া হবে। এজন্য যারা আল্লাহওয়ালা, বেশি গরমে যখন সহ্য করতে পারে না, তখন তারা ভাবে, এ রব্বে কারিম, দুনিয়ার এই সামান্য সূর্যের তাপ আর এই সামান্য গরম সহ্য করতে পারি না, কত কষ্ট হইতেছে, ফ্যান লাগিয়েছি কাজ হয় না, এসি লাগিয়েছি তাও কাজ হয় না, রব্বে কারিম আমি তো কত পাপ করেছি, না জানি জাহান্নামের আগুন কত উত্তাপ হবে, আমি সেই তাপ কেমনে সহ্য করব। এই কথা স্মরণ করে আল্লাহওয়ালারা কান্না করে, আল্লাহর কাছে তওবা করে। সুবহানাল্লাহ। আবার যখন অতিরিক্ত ঠান্ডা হয়, অতিরিক্ত যখন শীত পড়ে যায়, আল্লাহওয়ালা যারা তারা আল্লাহর কাছে কান্না করে আর বলে, আল্লাহ সামান্য শীত সামান্য ঠান্ডা আমরা সহ্য করতে পারি না, রব্বে কারিম জাহান্নামের মধ্যে তো তুমি বরফের শাস্তি দিবা, ঠান্ডার শাস্তি দিবা, আর রব্বে কারিম না জানি ওই ঠান্ডা কত কষ্টকর হবে, আমি যদি এখন মারা যাই, আমার বিবি, আমার সন্তানেরা, আমার মা বাবা, ভাই বোন কেউ আমাকে ঘরের মধ্যে রাখবে না, তোষকের উপরে শোয়াবে না, কম্বল দিবে না, রাত্রিবেলায় গোসল করাইয়া ওই চন্দনগাছি কবরস্থানের মধ্যে ঠান্ডা মাটির মধ্যে রেখে আসবে। ওই ঠান্ডা মাটির মধ্যে আমি কিভাবে শুয়ে থাকবো? এই কথাগুলো চিন্তা করে আর কান্না করে, আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ বুঝি নাই, পাপ করেছি, গুনাহ করেছি রে মালিক, তুমি যদি না মাফ করো ওই ঠান্ডা মাটির মধ্যে কবরে আমি কেমনে ঘুমাবো? এই জন্য শীতকে উপেক্ষা করে, ঠান্ডাকে উপেক্ষা করে আমরা যদি আজকে কোরআনের মাহফিলের মধ্যে বসতে পারি, হতে পারে এই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়া কবরের ঠান্ডা, জাহান্নামের ঠান্ডা, জাহান্নামের গরম থেকে আমাদেরকে মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, ইমানদারেরা তোমরা তওবা করো, তওবায়ে নাসুহা করো। পাপী বান্দারা যদি পাপ করার পরে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে বেশি খুশি হন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।